নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ তেইশে জুন সোমবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ভারতবর্ষ এবং সংলগ্ন এলাকাতে মৌসুমি বায়ুর অগ্রগতি কতটা হয়েছে, কোন কোন এলাকাতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করতে বাকি রয়েছে, সেই সাথে কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, অন্যদিকে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশে কিন্তু মেঘাচ্ছন্নতা বজায় থাকছে। বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়ছে, কোথাও কোথাও বেশ খানিকটা ভালো রকমের স্পেল নজরে আসছে। আজকের পূর্বাভাসে এটাই জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে এই বৃষ্টির পরিমাণ বাড়বে নাকি কমবে, সেই সাথে পশ্চিমের জেলাগুলোতে যেখানে কিছুদিন আগেই, দু একদিন আগেই যেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানকার পরিস্থিতি সম্ভাব্য ভবিতব্য কি হতে যাচ্ছে। কারণ বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলার উপকূলবর্তী জায়গাতে একটার পর একটা ঘূর্ণাবর্ত, সেগুলো পরবর্তীতে শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক এই মুহূর্তে এই রকমেরই একটি ওয়েদার সিস্টেম উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। তাই পশ্চিমের জেলাগুলোর সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাই প্রত্যেক প্রত্যেকের কাছে। এই মুহূর্তে যদি আমরা সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল সর্বত্রই কিন্তু মেঘের আনাগোনা বেড়েছে এবং হাওয়ার অভিমুখ ঠিক এইভাবে কিন্তু রয়েছে। এদিকে আরব সাগরে দক্ষিণাঞ্চলে খানিকটা মেঘের আনাগোনা রয়েছে। আরব সাগরের উত্তরাঞ্চলের দিকে গুজরাট এবং আরবের উপকূলবর্তী জায়গাগুলোতে এদিকে কিন্তু মেঘের আনাগোনা বেড়েছে। এদিকে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে, সেই সাথে রাজস্থানের পূর্বাঞ্চলের দিকটাতে, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল, বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন জায়গা, বাংলাদেশের দুটো একটা এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে নর্থ ইস্ট যে স্টেটগুলো রয়েছে অরুণাচল, সেই সাথে নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত এলাকার দিকেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু নজরে আসছে। প্রিয় দর্শক, যেখানে প্রায় আঠাশ থেকে তিরিশে জুনের আশেপাশে রাজস্থানের বিভিন্ন এলাকাতে বর্ষা প্রবেশ করার কথা, তার আগে ভাগেই কিন্তু বাইশে জুনের মধ্যে রাজস্থানের দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকাতে বর্ষা প্রবেশ করেছে। রাজস্থানের উত্তর পশ্চিমাঞ্চল, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি এবং পার্শ্ববর্তী পশ্চিম উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গা, এই বেল্টে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করতে কিন্তু বাকি রয়েছে। বাকি ভারতবর্ষের সমস্ত জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে। অন্যদিকে বাংলাদেশের সমস্ত এলাকাতেই এর আগে বর্ষা প্রবেশ করেছে। প্রিয় দর্শক, আমরা যদি সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতির দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আরব সাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মনসুন ফ্লো যথেষ্ট রয়েছে। বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতেও মনসুন ফ্লো যথেষ্ট রয়েছে। পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর অর্থাৎ মায়ানমারের দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে মৌসুমী বায়ু ছুটে যাচ্ছে, তারপর কিন্তু কার্ভ করতে শুরু করছে বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরা, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো এবং সেই সাথে পরবর্তীতে উত্তর ভারতের দিকে। সেই সাথে আরব সাগরের দিক থেকে মৌসুমী বায়ুর একটা বড় অংশ সেটা কিন্তু ভারতবর্ষের বড় এলাকাগুলো এলাকাকে প্রভাবিত করছে। পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, মধ্য ভারতের বিভিন্ন এলাকা, সেই সাথে পূর্ব ভারতের দিকেও আরব সাগরের দিক থেকে মৌসুমী বায়ু পৌঁছে যাচ্ছে।
একেবারে পাকিস্তানের লাহোর থেকে শুরু করে ভারতের রাজধানী দিল্লি এবং সংলগ্ন এলাকার হয়ে, সেই সাথে গোয়ালিয়র, অন্যদিকে এলাহাবাদ, ধানবাদ এই এলাকাগুলো হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গর দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো এবং সংলগ্ন এলাকা হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। প্রিয় দর্শক, এটাই কিন্তু মৌসুমী অক্ষরেখা এবং এর প্রভাব কিন্তু বিভিন্ন এলাকাতে টের পাওয়া যাচ্ছে। এই মৌসুমী অক্ষরেখা কখনো দক্ষিণের দিকে সামান্য নামছে, কখনো উত্তরের দিকে সামান্য উঠে যাচ্ছে। তো এর ফলে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো বেশ খানিকটা রোদের দেখা মিলছে, আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি কিন্তু নামছে। অর্থাৎ একেবারে পুরোপুরি বা পুরোদস্তুর বর্ষাকাল বলতে আমরা যেটা বলছি সেই রকমই মেজাজ কিন্তু পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, যেরকম বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে পশ্চিমবঙ্গ, অন্যদিকে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো যেরকম ত্রিপুরা, আসাম সহ যে নর্থ ইস্ট এর স্টেটগুলো রয়েছে সেগুলো, সেই সাথে সিকিমের বিভিন্ন এলাকা, অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এখানে সর্বত্রই কিন্তু বর্ষার মেজাজ জারি রয়েছে। তো এই মুহূর্তে নতুন করে যে সিস্টেম অ্যাক্টিভ হতে যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকাটার উপরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশার উপকূলবর্তী জায়গাতে একটা নিম্নচাপ জন্ম নেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালিয়র এবং এলাহাবাদ সংলগ্ন এলাকাতে একটা শক্তিশালী ঘূর্ণাবর্তও কিন্তু অবস্থান করছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে সর্বশেষ রেডার চিত্র আমার হাতে রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমের বিভিন্ন জেলার দিকে বজ্রগর্ভ মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। বাঁকুড়া জেলার কিছু এলাকা, বিশেষ করে বাঁকুড়া জেলার মধ্যভাগের বিভিন্ন জায়গা, সেই সাথে পশ্চিম বর্ধমান জেলা এবং লাগোয়া পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, অর্থাৎ বর্ধমান শহর পেরিয়ে পশ্চিমের যে এলাকাগুলো সেই এলাকাগুলো, সেই সাথে বীরভূমের সিউড়ির বেশ খানিকটা আগে এই জায়গাগুলো, অন্যদিকে মুর্শিদাবাদের উত্তর এবং পশ্চিমাঞ্চলের বিভিন্ন জায়গা, সেই সাথে পুরুলিয়া জেলার দিকে খানিকটা বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে এবং সেই সাথে উত্তর ওড়িশার উপর খানিকটা বজ্রগর্ভ মেঘ কিন্তু অবস্থান করছে। পশ্চিম মেদিনীপুর জেলার উপরও বজ্রগর্ভ মেঘ রয়েছে। তো এই মেঘ একটা বজ্রগর্ভ মেঘের একটা থান্ডার স্কোয়াল কিন্তু বানিয়েছে, থান্ডার ওয়াল বানিয়েছে। এই মেঘ কিন্তু ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমের দিকে এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে। ফলে পরবর্তী সময়ে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, লাগোয়া ঝাড়গ্রামে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলো এবং উত্তর উড়িষ্যার কিছু কিছু জায়গা, এই বেল্টে কিন্তু আজকে পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে মোটামুটি বেলা বারোটার মধ্যে কিন্তু আজকে এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে। কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টি হতে দেখা যাবে এবং সেই সাথে কোথাও কোথাও লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাত কিন্তু নজরে আসতে পারে। এছাড়াও কলকাতা শহরের দক্ষিণাঞ্চলে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার খানিকটা এলাকা এবং সেই সাথে উত্তর চব্বিশ পরগনা জেলা, এখানেও কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধছে। কলকাতা শহরের উত্তর দিকে হুগলি জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে, সেই সাথে নদিয়া জেলার দক্ষিণ ভাগের উপরেও খানিকটা বজ্রগর্ভ মেঘ দানা বাঁধছে। সেই সাথে বাংলাদেশের খুলনা ডিভিশনের যশোর এবং খুলনা শহর পার্শ্ববর্তী এলাকাগুলোর উপরেও নতুন করে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধছে। এই ছোট ছোট মেঘপুঞ্জগুলো যেগুলো এখন দানা বাঁধছে সেগুলো কিন্তু যত সময় যাবে আরো বেশি শক্তিশালী হয়ে বড় হওয়ার সম্ভাবনা, সেগুলো ধীরে ধীরে উত্তর পশ্চিমাঞ্চলের দিকে এগোতে থাকবে। ফলে আজকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পরবর্তী সময় পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতেও কিন্তু আজকে বেলা মোটামুটি দুপুরের মধ্যে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তো ওভারঅল দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জেলাতে সম্ভাবনা থাকলেও সব এলাকাতে কিন্তু বৃষ্টি হবে না। স্ক্যাটার্ড ওয়েতে এবং কোথাও কোথাও বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। অর্থাৎ দেখা যাচ্ছে যে কলকাতার দক্ষিণ প্রান্তে মুষলধারে বৃষ্টি হলো, কলকাতার উত্তর প্রান্তে কিন্তু বৃষ্টি কম হলো বা হলোই না, এই রকমের সিচুয়েশন কিন্তু থাকতে চলেছে আজকে সোমবার। এরকমই সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জন্য রয়েছে। প্রিয় দর্শক, তো সেক্ষেত্রে আজ তেইশে জুন দক্ষিণবঙ্গ ছাড়াও বেশ কিছু জায়গাতে অ্যাক্টিভিটি নজরে আসবে। ওড়িশার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, বিহার ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা বড় এলাকা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আবার রংপুর, সিলেট এবং লাগোয়া ময়মনসিংহ, রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে এই বৃষ্টিটা হতে পারে। তারই মধ্যে আবার কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং সেই সাথে দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া কিছু এলাকার দিকে আজকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন জায়গা, সেই সাথে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, সেই সাথে ভারতের ত্রিপুরা, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, সব এলাকাতে কিন্তু হবে না। তারই মধ্যে আবার আসাম, মেঘালয়ের দিকটাতে কিন্তু আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন এলাকাতে রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক, আগামীকাল চব্বিশে জুন হতে হতে পরিস্থিতিতে কীরকম পরিবর্তন আসবে সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটা একটু একটু করে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবে এবং ময়েশ্চারকে বঙ্গোপসাগরের দিকে যত সময় যাবে কনসেন্ট্রেট করার চেষ্টা করবে। মনসুন ট্রাপ ধীরে ধীরে দক্ষিণের দিকে নেমে আসতে থাকবে। তবে আগামীকাল হঠাৎ করেই কিন্তু মনসুন মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নামছে না পুরোপুরি, তো এর প্রভাব মধ্যবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই থাকবে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু এর প্রভাব থেকে যাবে এবং সেক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল চব্বিশে জুন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর ক্ষেত্রেও এই একই রকমের পূর্বাভাস থাকছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু যত সময় যাবে তুলনামূলক বৃষ্টি বেশি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোর তুলনায়, যেরকম আজও কিন্তু এই ধরনের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আসামের বাকি এলাকাগুলো সর্বত্রই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে আগামীকাল কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি নজর আসতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা বেশি এবং সেটা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনাই বেশি। পার্বত্য চট্টগ্রামের একেবারে দক্ষিণাঞ্চলের টেকনাফ সহ পার্শ্ববর্তী কিছু জায়গা, কক্সবাজার, কুতুবদিয়া এই এলাকাগুলো থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে আগামীকাল। প্রিয় দর্শক, এর পরবর্তীতে পঁচিশে জুন হতে হতে পরিস্থিতিতে আরও একটু পরিবর্তন এসে ধীরে ধীরে সিস্টেমটা খানিকটা শক্তিশালী হয়ে পশ্চিমের দিকে সরার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ওড়িশাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু পঁচিশে জুন বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। ফলে এই দিক থেকে যে নদীগুলো নামছে পশ্চিমের জেলাগুলোর দিক দিক থেকে এবং ঝাড়খণ্ডের দিক থেকে, বিশেষ করে দামোদর, অজয়, ময়ূরাক্ষী, অন্যদিকে দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, কাঁসাই, এই সমস্ত নদীগুলোতে কিন্তু নতুন করে আবার জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে পরবর্তী তিন চার দিনের মধ্যে। তাই বাসিন্দাদের কিন্তু সতর্ক থাকতে পরামর্শ দেব। সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমার দিকে এগোবে, কারণ মনসুন ট্রাপ কিন্তু পঁচিশে জুন হতে হতে দক্ষিণবঙ্গের দিকে নেমে আসার সম্ভাবনা। তবে তা সত্ত্বেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে চলতে থাকবে, কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। তবে সম্ভাব্য এই নতুন ওয়েদার সিস্টেমটার জন্য কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব দিকের বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে সেখানে তুলনামূলক বৃষ্টি কম হতে পারে, পশ্চিমের জেলাগুলো বেশি বৃষ্টি পাবে এরকমই সম্ভাবনা, কারণ মনসুন ট্রাফের প্রভাব এই এলাকাগুলোর দিকে বেশি পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখানেও কিন্তু কম বেশি বৃষ্টি চলতে থাকবে। আপাতত পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে যে পরবর্তী বাহাত্তর ঘন্টাতেও কিন্তু বৃষ্টি থাকছে বেশিরভাগ জায়গা জুড়ে এবং সেটা কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতেও কিন্তু নজরে আসবে। ছাব্বিশে জুন হতে হতে ওয়েদার সিস্টেমটা ক্রমশ পশ্চিমের দিকে সরতে থাকবে এবং যত আমরা জুনের শেষ দিকে এগোবো নতুন করে একটা ওয়েদার সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া জায়গাগুলোতে তৈরি হওয়ার সম্ভাবনা। এবং এক্ষেত্রে একটা ট্রেন্ড কিন্তু নজরে আসছে যে যত আমরা উইকেন্ডের দিকে এগোচ্ছি, বিশেষ করে শনিবার এবং রবিবার, এই দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হতে দেখা যাচ্ছে। বাকি যে দিনগুলো রয়েছে সপ্তাহের, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ একটু হলেও কমে আসার একটা ট্রেন্ড কিন্তু নজরে আসছে। যাই হোক, এটা একটা কাকতালীয় ব্যাপার হতেই পারে। তো এরকম সিচুয়েশন কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে যত আমরা পরবর্তী সপ্তাহে উইকেন্ডের দিকে এগোবো তত কিন্তু আবার বৃষ্টি বাড়তে থাকবে, কারণ সেই সময় নতুন সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাবে বঙ্গোপসাগরের দিকে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। জুনের শেষ দিক অথবা জুলাই শুরুতে নতুন সিস্টেম বঙ্গোপসাগরে অ্যাক্টিভ হবে, নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, তার প্রভাব টের পাওয়া যাবে রীতিমতো। এবং সেক্ষেত্রে পশ্চিমের জেলাগুলো ঝাড়খণ্ড, ওড়িশা কিন্তু অতিরিক্ত বৃষ্টি পাবে বলেই মনে হচ্ছে, কারণ সিস্টেমগুলোর ট্র্যাক কিন্তু ক্রমাগত পশ্চিমের দিকেই থাকবে। আর এর পরবর্তীতে জুলাইয়ের একেবারে মোটামুটি চার থেকে সাত তারিখের মধ্যে নতুন একটা সিস্টেম বঙ্গোপসাগরে আবারও তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত কোনো সিস্টেম বাংলাদেশের উপর এবং সংলগ্ন বাংলাদেশের হাতিয়া যে দ্বীপপুঞ্জ রয়েছে, চট্টগ্রাম বন্দরের কাছাকাছি, এখানে যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু দক্ষিণবঙ্গ খুব বড় রকমের বৃষ্টি অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু পাবে না বলেই মনে হচ্ছে, কারণ সিস্টেমগুলো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একেবারে উপকূলবর্তী জায়গা ঘেঁষে তৈরি হচ্ছে এবং সেটা সরাসরি ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে চলে যাচ্ছে। যাই হোক, পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, আপনাদেরকে নিয়মিত এই ব্যাপারে সঠিক আপডেট দিতে থাকবো। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।